समुदाय नगर ग्रामतारिणे नमयं विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्ति वेदांत स्वामी निति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी वैष्णव देशतारिणे। ओम
ओम महासिंहाय।
ओम महासिंहाय नमः।
सिंहाय
ओम दिव्यसिंहाय
नमः।
ओम बलाय नमः।
सिंहाय नमः। उग्रसिंहाय।
ओम उग्रसिंहाय नमः। ओम स्तंभजाय नमः।
ओम उग्रलोचनाय नमः।
ओम उग्रलोचनाय नमः।
रुद्राय नमः।
ओम नमः। ओम सर्वद्रुताय नमः। ओम श्रीमते नमः। ओम যোগানন্দায় নমঃ। আমার বলা শেষ না হলে আমি শুনতে পাবো না।
ওম হরয়ে নমঃ।
ওম হরয়ে নমঃ। ওম কোলাহলায় নমঃ।
চিত্রণে নমঃ।
ওম দেখে।
চিত্রণে নমঃ। চিত্রিণ।
ওম ত্রিবিক্রমায় নমঃ।
বিজয়ায় নমঃ।
ওম বিজয়ায় নমঃ। ওম জয়বর্ধনায় নমঃ। ওম মহানন্দায় নমঃ। ওম পঞ্চননায় নমঃ। ওম পরম ব্রহ্মণে নমঃ। ওম অঘরায় নমঃ। ওম ঘরবিক্রমায় নমঃ। ওম জলন্মুখায় নমঃ। ওম মহজলায় নমঃ। ওম জলন্মালিনে নমঃ। ওম মহাপ্রভবে নমঃ। ওম নিতলাক্ষায় নমঃ। ওম সহস্রাক্ষায় নমঃ। ওম দুর্লেখায় নমঃ। ওম প্রতাপনায় নমঃ। ওম মহাদ্রষ্টায় ধৌতায় নমঃ। ওম প্রজ্ঞায় নমঃ। ওম চণ্ডকোপিনে নমঃ। ওম সদাশিবায় নমঃ। ওম হরণ্যকশিপুধ্বংসিনে নমঃ। ওম দ্বৈতদানব ভঞ্জনায় নমঃ। ওম গুণভদ্রায় নমঃ। ওম মহাভদ্রায় নমঃ। ওম বলভদ্রায় নমঃ। ওম করলায় নমঃ। ওম বিকরলায় নমঃ। ওম বিকর্তে নমঃ। ওম সর্বকৃতকায় নমঃ। ওম শিশুমারায় নমঃ। ওম তিলকাত্মে নমঃ। ওম ঈশায় নমঃ। ওম সর্বেশ্বরায় নমঃ। ওম বিভবে নমঃ। ওম ভৈরবডম্ভায় নমঃ। ওম দিব্যায় নমঃ। ওম অচ্যুতায় নমঃ। ওম মাধবায় নমঃ। ওম অধক্ষজায় নমঃ। ওম অক্ষরায় নমঃ। ওম সর্বায় নমঃ। ওম বনমালিনে নমঃ। ওম বরপ্রদায় নমঃ। ওম বিশ্বম্ভরায় নমঃ। ওম অদ্ভুতায় নমঃ। ওম ভবায় নমঃ।
ওং শ্রী বিষ্ণবে নমঃ। ওং পুরুষোত্তমায় নমঃ। ওং অনখাস্ত্রায় নমঃ। ওং নখাস্ত্রায় নমঃ। ওং সূর্যজ্যোতিষে নমঃ। ওং সুরেশ্বরায় নমঃ। ওং সহস্রবাহবে নমঃ। ওং সর্বজ্ঞায় নমঃ। ওং সর্বসিদ্ধি প্রদাকায় নমঃ। ওং ব্রজদ্রষ্টায় নমঃ। ওং ব্রজনখায় নমঃ। ওং পরমাত্মে নমঃ। ওং সর্বরূপায় নমঃ। ওং সর্বযন্ত্রগাত্মায় নমঃ। ওং সর্বযন্ত্রবিদাকায় নমঃ। ওং অব্যক্তায় নমঃ। ওং সুব্যক্তায় নমঃ। ওং ভক্তবৎসলায় নমঃ। ওং বৈশাখ শুক্লভূতায় নমঃ। ওং শরণাগত বৎসলায় নমঃ। ওং উদার কীর্তনে নমঃ। ওং পুণ্যাত্মে নমঃ। ওং মহাত্মে নমঃ। ওং চণ্ডবিক্রমায় নমঃ। ওং ভগবতে নমঃ। ওং পরমেশ্বরায় নমঃ। ওং শিবস্ব শঙ্করায় নমঃ। ওং শ্রীনিবাসায় নমঃ। ওং জগদ্ব্যাপিনে নমঃ। ওং জগন্মোহনায় নমঃ। ওং জগৎপালায় নমঃ। ওং জগন্নাথায় নমঃ। ওং মহাকারায় নমঃ। ওং ধীরুভূতে নমঃ। ওং পরমাত্মায় নমঃ। ওং পরম জ্যোতিষে নমঃ। ওং নির্গুণায় নমঃ। ওং নিক্লেশরিণে নমঃ। ওং পরমাত্মায় নমঃ। ওং পরম তত্ত্বায় নমঃ। ওং পরম জ্যোতিষে নমঃ। ওং সচ্চিদানন্দ বিগ্রহায় নমঃ। ওং সর্বাত্মে নমঃ। ওং ধীরায় নমঃ। ওং প্রহ্লাদ পালকায় নমঃ। ওং শ্রী লক্ষ্মী নৃসিংহায় নমঃ। প্রভুর নাম?
বাবার নাম বলো।
শীতল ভৌমি গোত্র, সান্ডেল গোত্র, শীতল ভৌমিক শুভ দোকান উদ্বোধন স্বার্থে শ্রী নৃসিংহদেব গণ মানে সচন্দন তুলসীপত্রং অর্পণম করছে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্য দেশতারিণে। ॐ अकालं মৃত্যুহরং সর্বব্যাধি বিনাশনং বিষ্ণুপাদোদকং সরস্বধরমহম। ওং মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদত্তমে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আচ্ছা বাবা।